তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া, ঠিক আছে। আজকে হচ্ছে সকাল সকাল কাজে বেরিয়েছি, সকাল সকাল বলা চলে না, তো আজকে সকাল সকাল কাজে বেরিয়েছি, কিন্তু এটাকে সকাল সকাল বলা চলে না। এর পেছনে কারণ হচ্ছে এখন সময় হচ্ছে 9:42, কিন্তু ভাই 9:42-এ ভাই আমি বেরোইনি, আমি বেরিয়েছি ঘর থেকে, এই সরি ঘর থেকে বেরিয়েছি বলছি, ঘর উঠে আমি লগ ইন করেছি ডট 9টার সময়। আগের দিন রাতেরবেলায় ভাই ছেলের কিছু স্কুলের কাজকর্ম ছিল, সেটা ওয়াইফ করছিল, তো ও যেহেতু লাইট জ্বালিয়ে কাজ করছিল তার জন্য আমার ঘুম আসছিল না, তো আমিও বসে বসে কম্পিউটারে কাজ করছিলাম প্রায় রাত্রির 2:30 অবধি খালি এডিটিং করেছি, ঠিক আছে। গেম খেলেছি, তো গেমের তো লাইভ স্ট্রিম তোমরা দেখো। আর গেম কতক্ষণ খেলেছি, ওই 8:15 লগ ইন করেছি, রাত 10টায় ডট বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জার যাবে 5 কিলোমিটার আমাদের হাউজিং থেকেই পেয়ে গেছে, আর যাবো হচ্ছে বেহালার দিকে। তো অনেক ভালোই হলো, কারণ ওই দিকটা রাস্তা অবস্থা ভীষণ খারাপ, মানে কেওড়াপুকুরের ওই দিকটাতে না রাস্তা কাটাকাটি চলছে, তো ওখানে অবস্থা ভীষণ খারাপ, তার থেকে এই দিকটা অনেক ভালো। তো এইদিকে ট্রিপ পেয়ে গেছে আজকে, বেহালা দিকে নিয়ে যাবো, 5 কিলোমিটার 150 টাকা হয়, 160 টাকা নিয়েছি, মানে 32 টাকা কিলোমিটার। তো ফার্স্ট সকালবেলা ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারও খুবই ভালো, কথা বলে যা বুঝলাম। তো প্যাসেঞ্জারের গেটের কাছে চলে এসেছি, চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, তারপর আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমার কথা হচ্ছে। তো আমাদের শহরে ভাই বৃষ্টি নেমে গেছে এই মুহূর্তে, ঠিক আছে। আর আমি এই মুহূর্তে একটা ভাড়া পেয়ে গেছি, ভাড়াটা যে বিশাল কিছু ভালো পেয়েছি তাও বলবো না, কারণ যাচ্ছি হচ্ছে পর্ণশ্রী পল্লী, আর প্যাসেঞ্জারকে পিক আপ করবো মানে আমি নামালাম হচ্ছে এই কালীতলা বলে একটা জায়গা আছে এর ভেতরে, শিলপাড়ার ভেতরে, যেখানে হচ্ছে অরূপ ঘোষের চেম্বার আছে, একটা বাচ্চাদের চাইল্ড স্পেশালিস্ট আছে, খুব ভালো ডাক্তার। তো এখান থেকে একটা ট্রিপ পেয়েছি, 4 কিলোমিটার নিয়ে যাবো পর্ণশ্রী পল্লী প্লে গ্রাউন্ড, ঠিক আছে। আর ভাড়া নিচে হচ্ছে 150 টাকা, 4 কিলোমিটারে 150 টাকা মানে বুঝতে পারছি এটা বেশ হিউজ প্রফিটেবল ট্রিপ। আর আমাকে 100 মিটারে যেতে হলো না, এখানে প্যাসেঞ্জার ড্রপ করেছিলাম, এখান থেকে প্যাসেঞ্জার পিক আপ। তো এটা হচ্ছে মেন ব্যাপার। চলো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জার আমার হাত দেখাচ্ছে। তো যাই হোক, আমি এখন আছি যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে ওই পর্ণশ্রী পল্লী একটু ভেতর দিকটাতে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখান থেকে ভাই একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ ট্রিপ পেয়েছি, কিন্তু আমি জানি না আদৌ যেতে পারবো নাকি প্যাসেঞ্জারের লোকেশানে, কারণ ভাই রাস্তাটা দেখছো কিরকম সরু রাস্তা, এই সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তাটা চেনা চেনা লাগছে, প্যাসেঞ্জারের লোকেশানে পৌঁছে যাবো ইজিলি। কিন্তু হচ্ছে ব্যাপারটা, এর আগে আমি একটা ট্রিপ ক্যান্সেল করেছি আজকে, আমি অনেক দিন পর একটা ট্রিপ ক্যান্সেল করলাম। আমি সহজে ট্রিপ ক্যান্সেল করি না, তোমরা সবাই জানো, কোনো সহজে কেন কোনো দিনই আমি ট্রিপ ক্যান্সেল করি না, কাউকে ক্যান্সেল করতে বাধ্য হয়েছি ভাই। আমি মহিলাটার রেটিং দেখিনি, ঠিক আছে। আমি যাদের রেটিং 4.4-এর নিচে থাকে তাদেরকে আমি রিকোয়েস্ট পাঠাই না। তো আমি হঠাৎ করে ট্রিপটা আসতে ইনস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি প্যাসেঞ্জারকে, আর ওভার প্রাইস মেরেছি আমি, মানে প্যাসেঞ্জার 8 কিলোমিটার যাবে, 8 কিলোমিটার 280 টাকা মেরেছি, 280 টাকাতে অ্যাকসেপ্ট হয়ে গেছিলো ট্রিপ। অ্যাকসেপ্ট হওয়ার পরে দেখি যে প্যাসেঞ্জারের রেটিং হচ্ছে 4.3। রেটিং দেখে আমি বুঝে গেলাম প্যাসেঞ্জার ডিস্টারবেন্স প্যাসেঞ্জার আছে, মানে ডিস্টার্ব করবে গাড়িতে বসে কাউকে, আমাকেই করতে পারে বা উল্টোপাল্টা কিছু করতে পারে প্যাসেঞ্জার। যে সমস্ত প্যাসেঞ্জার রেটিং খারাপ ভাই, প্যাসেঞ্জারকে না নেওয়াটাই সেফ, ঠিক আছে। তো আমার সেফটির জন্য আমি ক্যান্সেল করতে বাধ্য হলাম প্যাসেঞ্জারটাকে। ক্যান্সেল করার পর আরেকটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, যাকে নিয়ে যাবো নিউ আলিপুরের আশেপাশে কোনো একটা জিমে, 5 কিলোমিটারও যাবে না, 150 টাকা ভাড়া নিচ্ছি। তো 5 কিলোমিটারই অ্যাভারেজ ধরে রাখি, কেন আমি প্যাসেঞ্জারকে 800 মিটার পিক আপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জার যাবে 4 কিলোমিটার, তো টোটাল 5 কিলোমিটার 150 টাকা ভাড়া নিয়েছি, মানে 30 টাকা করে কিলোমিটার। তো চলো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলছি।
তো তোমরা আমাকে যেমন দেখছো, প্রায় 1 ঘন্টা ধরে বসেছিলাম। হ্যাঁ, 11টার সময় আমি এখানে এসেছি। এই যে এসএন রয় রোডে দেখছো, এখান থেকে ডান দিক নেবো, বড়শতলার দিকে চলে যাবো। তো এসএন রয় রোডে প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি। 1 ঘন্টা ধরে বসার পরে ভাবলাম যে একটুখানি খেয়ে নিই, কারণ সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরোয়নি, ঠিক আছে। তো সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরোয়নি, কিন্তু একটু এখন হচ্ছে একটু খেলাম হচ্ছে অল্পটুকু ভাত, মানে ওই ধরে নাও একদম আধ পেটা খেয়েছি, ঠিক আছে, অল্পটুকু ভাত আর সাথে হচ্ছে বটবটি আলুর তরকারি। তো এটা হচ্ছে এখন খাবার। আজকে হচ্ছে মাছ এনেছি ভাই দুপুরের জন্য, সে দুপুরের খাবারটা বিকেল 5টায় খাবো, দুপুরের খাবার বিকেল 5টায় খাবো, কারণ এখন বেলা 12টা বাজে। তো বেলা 12টার সময় আমি ব্রেকফাস্ট করলাম। তো যাই হোক, ওয়েদার ঠান্ডা আছে বলেই খাবার দাবার এত সময় অবধি রাখা সম্ভব হচ্ছে। গরমকালে তো এত রাখাই না, সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয় আনলে, মানে যে যার টাইম সেই টাইমেই খেতে হয়, পরে রাখারাখির সিন নেই কোনো। তো এখন আমি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, উনি হচ্ছে খালি হাতে যাবে হচ্ছে নিয়ার অ্যাবাউট নাকতলার কাছাকাছি। তো নাকতলা না, মানে ওই টালিগঞ্জের কাছাকাছি যাবে কোনো একটা জায়গায়। 3.5 কিলোমিটার রাস্তা, 3.5 কিলোমিটার রাস্তা ভাড়া নিচ্ছি 170 টাকা, এবং উনি আসবে 170, মানে হচ্ছে 340 টাকা ভাড়া পাবো। তো উনি যাবে 170 টাকা দিয়ে আমার গাড়ি করে, কিন্তু আসার পথে উনি অফলাইন আসবে। তো আসার পথে ভাবছি 200 টাকা নিয়ে নেবো, ঠিক আছে। তো 170 বলেছিল, উনি আমায় বললো আপনি আমার থেকে টাকা বেশি নিলেও কোনো যায় আসে না। আমি বললাম নিশ্চয়ই খুবই দরকার, ওই জন্যই বলেছে। তো অনেকক্ষণ ধরে গাড়ি পাচ্ছিল না, তারপরে হচ্ছে আমাকে পেয়েছে। যাচ্ছি আমি এখন প্যাসেঞ্জারের কাছে পিক আপ করতে। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেছি ভাই, 3.5 কিলোমিটার নিয়ে যাবো, কিন্তু আমি হচ্ছে পিক আপ করতে যাচ্ছি প্রায় 1.5 কিলোমিটার, প্রায় না পুরোপুরি 1.5 কিলোমিটার দূর থেকে পিক আপ করতে যাচ্ছি, কারণ এই এরিয়া থেকে বেরোনো খুব দরকার। তো যাই হোক, 1.5 কিলোমিটার যাওয়ার পরেও ওনার থেকে ভাড়া পাচ্ছি ভাই 3.5 কিলোমিটারে 170 টাকা। আসার পথে আবার 200 টাকা নেবো, দেখি 200 টাকা দিয়ে দিলে খুবই ভালো হয়, না 170 টাকা দিলেও চলবে, কোনো ব্যাপার না, 3.5 কিলোমিটার তো রিটার্ন আসবে। আর দেখো এখন যে আমি যাচ্ছি খালি গাড়ি নিয়ে না, এইটাতে আমার গায়ে লাগছে, ঠিক আছে, 1.5 কিলোমিটার যাচ্ছি যে, কিন্তু আসার পথে ভাই 3.5 কিলোমিটারে 170 টাকা পাবো, বুঝতে পারছো? মানে আসার পথে গায়ে লাগবে না, কারণ হচ্ছে ওনাকে যেখানে ড্রপ করবো উনি বললো দাদা আমি 5 মিনিট দেবো, আমার ডগিকে নেবো, নিয়ে আবার তোমার গাড়িতে উঠে যাবো। তো একটা ছোট্ট ল্যাবরেটর আছে, 6 মাস 7 মাস বয়স বললো। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু সিট না ছিললেই হলো। বলতে উনি বললো ঠিক আছে কিছু হবে না, আপনি আসুন, এই দায়িত্ব আমি নেবো। আমি বললাম ঠিক আছে। তো ওনার কাছে যাচ্ছি এখন পিক আপ করতে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলবো এই ট্রিপটা টোটাল আর্নিং সম্বন্ধে। তো যাই হোক, তোমাদের যেমনটা বলেছিলাম ট্রিপটা কমপ্লিট হলে তোমাদেরকে বলবো। তো ভাই আমার 1.5 কিলোমিটারে তেল নষ্ট হলো পুরোপুরি। হ্যাঁ ঠিকই শুনছো, আমার 1.5 কিলোমিটারে পুরোপুরি তেল নষ্ট হলো। এর পেছনে কারণ একটাই, কারণ হচ্ছে ভাই প্যাসেঞ্জার একটা কুকুর আনতে যাচ্ছিল কারোর বাড়ি থেকে, তার বাড়িতে হঠাৎ করে সে বলছে, মানে প্যাসেঞ্জারটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে আমি প্যাসেঞ্জারটাকে দেখছিলাম, প্রায় আধা ঘন্টা ধরে দেখছিলাম যে প্যাসেঞ্জারটি আছে, ভাড়া দিয়ে রেখেছিল অত্যাধিক কম, যার কারণে পাইনি গাড়ি। 110 টাকা ভাড়া দিয়ে গাড়ি সার্চ করছি, ঠিক আছে। আধ ঘন্টা 40 মিনিট ধরে গাড়ি না পাওয়ার পর আমি ইচ্ছে করেই ওনাকে টোপ ফেললাম যে বড় টাকা অ্যামাউন্ট আর কি নিতে হবে, তবেই গাড়ি গিয়ে আমি ওনাকে নিয়ে যাবো। তো 170 টাকা দিতে ইনস্ট্যান্ট নিয়ে নিয়েছিল। তারপরে উনি বলছে আমার যার কাছে কুকুর আনতে যাচ্ছিলাম সে হচ্ছে চলে গেছে, এখন হচ্ছে ক্যান্সেল করে দিতে হবে। তো ভাই কি বলবো, আমি আর কিছু বললাম না। আমি কি ভাই কি চার্জ চাইবো আবার? ভাই আমি অত ভিখারি না যে চার্জ চাইবো। তো হ্যাঁ, আমি ওনাকে ছাড়বো না, ওনার উপরে কমপ্লেন ঠুকবো। কমপ্লেন কখন ঠুকবো? কমপ্লেনেই এক্ষুনি ঠুকবো, জাস্ট 1 মিনিটের মধ্যে। তো 1.5 কিলোমিটার আসার পর, 1.5 কিলোমিটার আসিনি, মানে 1.2 কিলোমিটার এসেছি। তো 1.2 কিলোমিটারে ভাই তেলটা আমাকে কে দেবে? তেলটা কি সরকারি তেল নাকি? তো যাই হোক, প্যাসেঞ্জারটাকে আমি কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে তাহলে আর কি করা যাবে। তো যেহেতু প্যাসেঞ্জারটা আমাকে যদি যেতে হয় তো আমাকে অনেক টাকাই দিত, কিন্তু সেই ক্ষেত্রে কিছু বলিনি। কিন্তু একদমই ছেড়ে দেওয়া আবার ঠিক হবে না, কারণ হচ্ছে যখন গাড়ি বুক করছে তখন একটা রিকমেন্ডেড প্রাইস দেখাচ্ছে, সেই প্রাইসে গাড়ি বুক করছে না। ফের আজকের আবার ক্যান্সেলেশন, মানে প্যাসেঞ্জারের লোকেশনে পৌঁছে গেছে আর 300 মিটার বাকি ছিল, ক্যান্সেলেশন করে দিল। মানে 1.2 কিলোমিটার খালি গাড়ি নিয়ে চলে গেছে, তারপর ক্যান্সেল করেছে, ঠিক আছে। তো কোনো প্রশ্ন আসে না ছাড়াছাড়ি। তো এনাকে আমার পানিশমেন্ট দিতে হবে। পানিশমেন্টের জন্য কী করবো, ওনার নামে এক্ষুনি কমপ্লেন ঢুকে দেবো। আগে প্যাসেঞ্জারের লোকেশনে যাই, অন্য একটা প্যাসেঞ্জারের বুকিং ঢুকেছে। তো ইনি যা ভাড়া দিয়েছে আমি সেই ভাড়াতেই ওনাকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছি। ইনি যাকে আমি নিয়ে যাবো, এনাকে নিয়ে যাবো বেহালা পর্ণশ্রীপল্লির ভেতরে। তো ওই দিকটাতে যাওয়া উচিত না, কিন্তু আমি ওইদিকে ফের যাচ্ছি এখন, ঠিক আছে। তো ওনার কাছ থেকে ভাড়া নিচ্ছি 4 কিলোমিটারে 160 টাকা দিয়ে রেখেছিলো। তো যথেষ্ট ভালো ভাড়া দিয়ে রেখেছিলো বলেই আমি ভাড়া বাড়াইনি। যারা না ঠিকঠাক ভাড়া দিয়ে রাখে তাদের ভাড়া বাড়াতে লাগে না, আর যারা হচ্ছে চামারগিরি করে তাদের ভাড়া বাড়াতে লাগে। কারণ হচ্ছে যারা চামার আছে না, তারা রিকমেন্ডেড প্রাইসটাকে কমায়। ধর রিকমেন্ডেড প্রাইস যদি 100 টাকা দেখায়, ওইটাকে 70 টাকা করে দেবে, ঠিক আছে, কমিয়ে। তো তারা হচ্ছে চামার, তো চামারদের দেখলে বুঝে যায় এরা চামার। তো তার কারণেই হচ্ছে আমি ঠিক করেছি কোনো ব্যাপার না, আমি হচ্ছে তোমার এ করবো না, তোমার মানে ওই প্যাসেঞ্জারটাকে কমপ্লেন করবো। আর এনার ভাড়াটা বাড়াইনি, কারণ ভাই 4.4 কিলোমিটার যদি 500 কিলোমিটার হয় তাতেও কোনো যায় আসে না। কারণ ভাই 160 টাকা সে অলরেডি দিয়ে রেখেছে, ঠিক আছে, 160 টাকা দিয়ে রেখেছে 5 কিলোমিটারের জন্য, যথেষ্ট ভালো ভাড়া দিয়ে রেখেছে, অলরেডি 32 টাকা কিলোমিটার দিয়ে রেখেছে। তো এই প্যাসেঞ্জারটাকে পেয়ে গেলাম 500 মিটারের মধ্যে, এটাই আমার কপাল ভালো। আগে তো 1.5 কিলোমিটার নষ্ট হয়ে গেছে, এই নিয়ে 2 কিলোমিটার যাচ্ছে এটা নিয়ে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ নেবো যখন, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো আমি এখন আছি বেহালার অনেকটাই ভেতরে, অনেকটা ভেতরে বলতে অনেকটাই ভেতরে, পড়ুই কাঞ্চা রোড বলে একটা রাস্তা আছে, যেটা নেয়ার অ্যাবাউট ঝাউতলা, ঝাউতলা থেকে একটু ভেতরে, মানে বকুলতলা ঝাউতলা যে আছে তার অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ট্রিপ পেয়েছি, প্যাসেঞ্জার আছে 900 মিটার দূরে দাঁড়িয়ে আছে, 900 950 মিটার মানে 1 কিলোমিটার ধরো। আর কিন্তু প্যাসেঞ্জার যাবে 2 কিলোমিটার, তো 2 কিলোমিটার, 1 কিলোমিটার, 3 কিলোমিটার। কিন্তু একটু আগেই মনে হয় আমি এই রাস্তা দিয়ে গেছি, এই রাস্তা দিয়ে রাস্তা বন্ধ আছে এক জায়গায়। তো যদি সেরকমই কেস হয় তাহলে আগের বারে ভীষণ ক্রিটিক্যালভাবে রাস্তা পার হয়েছি, তো তোমাদের ভিডিও করে দেখালে ভালো হতো, ক্যামেরাটা বাইরের দিকেই ছিল, তাও দেখাতে পারিনি, ব্রেনে আসেনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো অশোকা সিনেমা হল। 2 কিলোমিটার, 2 কিলোমিটারে ভাড়া নিয়েছি ভাই 120 টাকা, তো 60 টাকা করে কিলোমিটার পাচ্ছি, তাই জন্য 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাচ্ছি। আর নর্মালি আমি 1 কিলোমিটার অবধি যাই খালি গাড়ি নিয়ে, এটা কোনো ব্যাপার না আমার কাছে, ঠিক আছে। 1 কিলোমিটার হাইয়েস্ট, এর থেকে বেশি দূর গেলে আমি ভাই প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিয়ে নেবো, খালি গাড়ি যাওয়ারও ভাড়া দিতে হবে 30 টাকা কিলোমিটার।
তো যাই হোক, রাস্তাটা দেখছো কতটা ছোট রাস্তা, প্যাসেঞ্জার মানে প্যাসেঞ্জার পিক আপ তো দূরের কথা, গাড়ি মানে কি বলবো ভাই, মানে সামনে বাইকারগুলো ভাই সেই লেভেলের হয়, মানে এমনিতে ভাই রাস্তা ব্লক হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, তার মধ্যে ভাই সেই লেভেলের আর কি, মানে ইচ্ছা করে রাস্তাকে ব্লক করে দিচ্ছি। আবার একটা নাকি ইয়ে এসে গেছে। তো এখান থেকে বেরোনোটা ভীষণ ডিফিকাল্ট, ঠিক আছে। দেখলে কেরম করে বেরোলাম, ওখানে আমি দাঁড়ালাম, এখানে এ দাঁড়িয়েছে আমার জন্য, তবে বেরোতে পারছি। মানে এত তাড়া ভাই বাইকারদের, এত তাড়া কি বলবো তোমাদেরকে, জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক, প্যাসেঞ্জার পিক আপ করে নিই, তারপর নেক্সট টাইমে তোমাদের সাথে কথা বলবো। তো আমি এখন এক্সাক্ট জায়গাতে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে মানে তোমাদের কি বলবো, চৌরাস্তায় যে ব্লাইন্ড স্কুল আছে, ব্লাইন্ড স্কুলের পাশের গলিটাতে আছি। আর এখান থেকে আমি যাবো এখন বেহালা আর্কেডিয়াতে যাবো। আর্কেডিয়া থেকে একটা প্যাসেঞ্জার পিক আপ আছে, জাস্ট এখান থেকে 500 মিটার দূরে প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ঢাকুরিয়া। তো আজকের ডেটে এটাই হচ্ছে আমার সেরা ভাড়া। সেরা ভাড়া বলতে গেলে 7 কিলোমিটারের ট্রিপ ছিল, 270 টাকা প্যাসেঞ্জার দিয়ে নিচে দিয়ে রেখেছিল। তো আমি 300 300 করছিলাম, রিজেক্ট ক্যান্সেল রিজেক্ট ক্যান্সেল এই হচ্ছে খালি, মানে ট্রিপ ক্যান্সেল হয়েই যাচ্ছে, কেউ না কেউ ক্যান্সেল করে যাচ্ছে। তো তারপর দেখি প্যাসেঞ্জার 260 করে দিয়েছে, আমি 300 করছি, তারপরে আমাকে রিজেক্ট করে দিচ্ছে। তারপর বললাম ঠিক আছে 280 টাকা করে, 270 টাকা তো নর্মালি ভাড়া হয়। তো 280 টাকা করতেও রিজেক্ট করে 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 অ্যাট লাস্ট আমাকে নিয়েছে। তো এখন হচ্ছে আমি এই বেহালার মেন রোডটা ক্রস করছি, দেখতেই পাচ্ছ। জাস্ট ডান দিকে যাবো, কিছুক্ষণ গিয়ে বাদিকে গেলেই মানে আমি আর্কেডিয়াতে ঢুকে যাবো। তো প্যাসেঞ্জারকে ওখান থেকে পিক আপ করে আমি প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে ঢাকুরিয়াতে, 7 কিলোমিটার, 8, হ্যাঁ 7 কিলোমিটারই হবে, সরি 9 কিলোমিটার, 9 কিলোমিটার 3 নাম 27, 270, 9 কিলোমিটার রাস্তা 280 টাকা নিয়েছি, মানে ওই ধরে না অ্যারাউন্ড 31 টাকা কিলোমিটার পেয়েছি। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেছি। তো প্যাসেঞ্জারের এই গলিটাতে ঢুকবো ঠিক বাদিকে, তো সামনেটাতে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, ওই সামনে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার তোমাদের সাথে কথা হবে ঢাকুরিয়াতে গিয়ে। তো আমি আছি কাকুলিয়া, কাকুলিয়ার ভেতরটাতে আছি, যার জন্য হচ্ছে এখান থেকে বেরোতে গেলে আমাকে একটা ট্রিপ দরকার। তো ট্রিপটা আমি কোথায় পাবো? তো ট্রিপ ভাই সেরকম একটা পাচ্ছিলাম না। তো বসে থেকে না মানে কি বলবো ঘুম পাচ্ছে, মানে ওয়েদারটা এত সুন্দর ওয়েদার আজকের। তো আজকের হচ্ছে তোমরাই বলবে ওয়েদারটা কেমন। আজকের হচ্ছে না 21 তারিখ, 21শে জানুয়ারি। তো ভাই কিরকম ওয়েদার তোমরা বলো, যারা 21শে জানুয়ারি রাস্তায় বেরিয়েছিলে তারা তো অবশ্যই জানো, পুরো ঘুমানো ঘুমানো ওয়েদার, ঠিক আছে, খালি ঘুম পাচ্ছে। তো চোখটা লাগিয়েই যাচ্ছিলো, তো সেই সময় ভাবলাম না চোখ লাগালে হবে না, চোখটা খুলি, একটু জোর করে চোখগুলোকে টেনে টেনে খুললাম। খুলে দু চারটে ট্রিপ দেখতে পেলাম, তার মধ্যে একটা ট্রিপ আমার পছন্দ হলো, সেটা হচ্ছে বাসধ্বনি, মানে বাসধ্বনি না ঠিক নেতাজি নগরের কাছে মনে হচ্ছে।
অশোকনগর, অশোকনগর রিজেন্ট পার্ক, ঠিক আছে। তো অশোকনগরের কাছে যাচ্ছি। তো ট্রিপটা খারাপ বলবো না, ভালো ট্রিপ পেয়ে গেছি আমি, ঠিক আছে। তো ভালো ট্রিপ এই কারণেই বলবো, কারণ আমি যেই জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে অশোকনগর এরিয়া। তো এটা আমার ফেভারিট প্লেস বলতে পারো। আমি লোকালে গাড়ি চালাতে পছন্দ করি, কিন্তু হ্যাঁ এই ট্রিপটাতে আমার একটু লস হচ্ছে, কারণ হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি অ্যারাউন্ড 1.2 কিলোমিটার, মানে 200 মিটার এক্সট্রা যাচ্ছি। আবার প্যাসেঞ্জার ওইদিকে 5.5 কিলোমিটার যাবে, যেখানে আমি 5 কিলোমিটার 150 টাকা নিই, সেখানে 5.5 কিলোমিটার 150 টাকা নিচ্ছি, মানে এখানে 500 মিটার লস, ঠিক আছে। 500 মিটার লস মানে 15 টাকা লস। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, কারণ হচ্ছে এখান থেকে বেরোনোটাই আমার কাছে আসল বড় ব্যাপার ছিল, কারণ এই এরিয়া থেকে ভাই ট্রিপ ঠিকঠাক পাওয়া যায় না। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। গোল পার্কের মুখে এসে গেছে, সামনে সিগন্যালে দেখ গোল পার্কের মুখ। তো ঠিক আছে, 155 150 টাকায় 5.5 কিলোমিটার, ঠিক আছে, নন এসি তো নিয়ে যাবো আবার কি। চলো সোজা প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক। তো আমি এখন যে জায়গাটাতে আছি এক্স্যাক্ট তোমাদের যদি বলি কুদঘাট ওয়্যারলেসের মাঠ যেটা বলে, ঠিক ওই রাস্তাটাতে আছি, মানে মালঞ্চ সিনেমা হলের থেকে জাস্ট ভেতর দিকে যে রাস্তাটা চলে গেছে সোজা গাছতলার দিকে, ওই রাস্তার মধ্যে আছি। তো আমি এখন যাবো কুদঘাট ওয়্যারলেসের মাঠ হয়ে একটুখানি কুদঘাটের দিকে। তো যাই হোক, কপালটা এত খারাপ তোমাদের কি বলবো, এই পার থেকে যে বুকিংটা পেলাম ওইদিকে যাওয়ার জন্য, এই পার থেকে আরেকটা বুকিং ছিল, সেই প্যাসেঞ্জারটা ওইদিকেই যেতে 115 টাকা দিয়ে রেখেছিল। আমি 115 টাকাই নেবো না বলে প্যাসেঞ্জারটাকে নিলাম না, আমি 140 40 চাইছিলাম, আমাকে রিজেক্ট করেছে। আর আমাকে কেউ যদি একবার রিজেক্ট করে দেয় আমি তাকে দ্বিতীয়বার রিকোয়েস্ট পাঠাই না, ঠিক আছে ভাই। এটা হচ্ছে আমার একটুখানি মানে কি বলবো ভাই, সত্যি কথা বলতে ভাই আমি খুব ভালো সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। এটা যারা জানে তারা জানে, যারা জানে না তারা জানে না। আমি সার্ভিস খুব ভালো প্রোভাইড করি, যার জন্য আমাকে যদি কেউ রিজেক্ট করে দেয়, ধরো তুমি বুকিং করেছো একটা গাড়ি খুঁজছো 100 টাকায়, আমি জানি যে ওই ভাড়াটা 100 টাকা না 140 টাকা হবে, আমি 140 টাকা করে তোমায় রিকোয়েস্ট পাঠালাম, তুমি আমায় রিজেক্ট করে দিলে। একবার রিজেক্ট করে দিলে মানে তুমি আমার গাড়ি আর জীবনে পাবে না, জীবনে পাবে না বলবো না, মানে ওই দিনের মতন আর পাবে না। কারণ তুমি আমায় একবার যদি কেউ যদি আমাকে একবার রিজেক্ট করে দেয় না, তাকে দ্বিতীয়বার আমি রিকোয়েস্ট পাঠাই না। কেন বলো তো, আমি ভাই ভিখারি না ভাই রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। তো যাই হোক, একবারে বেশি আমি কাউকে রিকোয়েস্ট পাঠাই না, একবারই রিকোয়েস্ট পাঠাই, নিলে নিল, না নিলে না নিল। আর কেউ যদি রিজেক্ট করে দেয় আমাকে, তাকে তো একদমই রিকোয়েস্ট পাঠাবো না। আর এই একবারই পাঠালাম, গল্প শেষ। সে যদি আমাকে এসেও বলে দাদা যাবেন, এত টাকা দেবো অত টাকা দেবো, তারপরেও তাকে নিয়ে যাবো না। তো এখন হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছি, যাবো হচ্ছে সোনারপুরের দিকে। তো মনে হচ্ছে রাজপুরের মোড়ের কাছাকাছি, তত দূরও না, মানে কি বলে ব্যাপার, গড়িয়ার যে অংশটা বাইপাসের সাথে কানেক্ট হয়েছে ঠিক ওই জায়গাটার নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, পেটে আসছে মুখে আসছে না। তো ওই জায়গাটাতে যাবো। আর টোটাল ভাড়া নিচ্ছি হচ্ছে 230 টাকা। তো অলরেডি 200 টাকা ভাড়া দিয়ে রেখেছিল, 5 কিলোমিটার বা 6 কিলোমিটার আসতে হবে, 6 কিলোমিটারই হবে মনে হয়। তো 180 টাকা ভাড়া হয়, সেখানে 200 টাকা দিয়েই রেখেছিল, অলরেডি বেশি দিয়ে রেখেছিল। তারপর আমি আরও 30 টাকা বাড়ালাম, তাহলে আমার একটু না বাড়ালে হবে না, কারণ এটা অফ সাইড, ঠিক আছে। ওখান থেকে ট্রিপ পাওয়াটাও ভাই ক্রিটিক্যাল হবে। তো দেখা যাক কতক্ষণ ওখান থেকে ট্রিপ পাই। ট্রিপ পেয়ে গেলে তো খুবই ভালো কথা, আর না পেলে গেল, এই হচ্ছে ব্যাপার। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই।